একটুখানি জল দিয়ে নিল। এদিকে দেখো লাল শাক, খুব সুন্দর। স্কুল থেকে চলেও এসছে, ওকে স্নান করিয়ে দিলাম, ছোনা ছোনা হয়ে গেছে। কার জামা পরেছো?
Blippi in the good morning everyone. আজকে আটটা বাজে,
বাজিনি এখনো।
বাজিনে এখনো টিং টিং করে। আমি স্কুল যাওয়ার জন্য আমি জিন্স পরে আছি, পুলিশের প্যান্ট পরে আছি ব্ল্যাক কালারে। মাকে টিফিনে দিয়েছে চাউমিন, তোমরা দেখবে? দাঁড়াও দেখাচ্ছি,
ওই চাউমিন দিয়েছে।
ঠিক আছে,
সবাই খেয়ে নেবে না?
না না।
না না, তুমি বলো,
তুমি ততক্ষণ ভিডিওটা দেখিস, আমি আমি যাওয়ারটা সময় তো
কাকে বলছো? বন্ধুদেরকে, বন্ধুদেরকে বলো, বলো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, বলো।
তুমি ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আমি স্কুলে চলে যাচ্ছি অনেক দূরে, আর আমি দেরি করে করে আসবো। হ্যাঁ।
তাইহানকে নিচে আগিয়ে দিয়ে এসে দেখি না আব্বা একটা বড় মাছ দেখাচ্ছিল তাইহানকে। মাছটার নাম কেউ জানো? আমি নিজেই জানতাম না। তাইহানের পাপাকে জিজ্ঞেস করলাম, ও বলল রূপচাঁদা। তো দাঁতটা না পুরো মানুষের মতো আর চকচকে। তো সামনে থেকে খুব গন্ধ লাগছিল। তো মেজদি যখন বাছে ভাবছিলাম নিচে গিয়ে ভিডিওটা করব। মাছ বাছার ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু সামনে থেকে আমার গন্ধ লাগছিল, সেজন্য ওপরে এসে আমি ভিডিওটা করলাম। আসলে সকালে খালি পেট ছিল, ব্রাশও করিনি, আর গন্ধটা আমার একদম সহ্য হয় না। আমি কোনোদিন মাছ বাছিনি, মেজদি বাছে, মা বাছে। আর এত বড় মাছ বাছতেও কত কষ্ট বলো। তো এই কদিন পুকুরে জাল হচ্ছিল, তো এখন আর জাল হবে না, সেজন্য ভাবলাম ভিডিওটা তোমাদের Share করি। দু তিন দিন আগের ভিডিও তাইহানের পাপা করেছিল। তো আমার শাশুড়িরা দুটোর সময় উঠে যায়, শ্বশুরও থাকে, লোক দিয়ে মাছগুলো তোলে। তারপরে যখন বিক্রি করতে যাওয়ার হয় তখন তাইহানের পাপা ভোরের বেলা সাথে যায়। তো তখনই ও ভিডিওটা করেছিল, কিন্তু আমি আপলোড করিনি, ভাবলাম পরে আপলোড করব। আর মাছগুলোর নামও জানি না, বলতেও পারবো না। তো আমাদের আর জাল আর হবেও না, সেজন্য ভাবলাম আজই আপলোড করি ভিডিওটা। এখন যেটা দেখছো সেটা আজকেরই ভিডিও, শুক্রবারের। আর এরপর থেকে যা যা দেখবে তাইহানের পাপা শ্যুট করেছিল দু তিন দিন আগের। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল, দু হাজার ছাব্বিশ থেকে আমি না বাড়িতে স্টুডেন্ট পড়াবো, নার্সারি থেকে ফাইভ অবধি। তাইহানও একটু বুঝ মতো হয়ে যাবে, নিজের কাজ নিজে করতে পারবে, তখন আমি ফ্রি হয়ে যাব। তাইহানের পাপাও বলে সবসময় পড়াতে, আর যেহেতু তাইহানের কোনো টিচার নেই, আমি পড়াই, তো একটু ভালো করে বুঝে যাক, তারপরে নয় শুরু করবো। সেই জন্য ভাবলাম দু হাজার ছাব্বিশ থেকে শুরু করব।
আর আমার জয়ন্তদাও বলছিল বাড়িতে পড়াবি। তো আমি যখন বিয়ের আগে পড়াতে যেতাম, আমার স্টুডেন্টও আমার জয়ন্তদা মানে ধরে দিয়েছিল। ইংলিশ মিডিয়ামও পড়াতাম, বেঙ্গলি মিডিয়ামও পড়াতাম। তো পাড়ায় তো তোমরা অনেকে আমার ভিডিও দেখো, তো যদি কেউ পড়তে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো। আর আজকে একটু চিকেন রান্না করছি, তাইহানের পাপাকে কালকে আনতে বলেছিলাম। আর আলু কেটে নিয়েছি, তার আগে বাসন মাজছিলাম সেজন্য দেরি হয়ে গিয়েছিল। আর শীতকালে সবাই তাড়াতাড়ি খেয়ে নেয়, আর রান্নাটা আজকে দেরি হয়ে গিয়েছিল, বারোটা বেজে গিয়েছিল। আসলে বারান্দায় একটু রোদেতে বসে থাকি, চা খাই, তারপরে ঘরটা গোছাই, বাসন মাজি, একটু লেট করি, কারণ শীতকালে খুব ঠান্ডা লাগে তো জলটা রোদ পড়ে একটু গরম হয়ে যায়, তারপরে বাসন মাজলে ভালো লাগে। তো এরপর দেখছো তাইহানের পাপা শ্যুট করার ভিডিও। দেখো ভোরের বেলা বেরিয়ে পড়েছিল। এটা হচ্ছে মাছের আড়ত বা পাইকারি বাজার। আসলে আমি ভয়েস করছি আর তাইহানের পাপা পাশ থেকে বলে দিচ্ছে, আমি তো জানি না এসব। তো ভিডিওটা অনেকটাই বড় করেছিল, তো বলেছিল মাছের ভিডিওটা একটা মানে ব্লগে দেবে। তো মাছের ব্যাপারে আর কি বলি, সেজন্য ভাবলাম ব্লগের সাথে জুড়ে দিই। আর এখানে দেখো সব রকমের মাছ রয়েছে এই হাঁড়িতে। এটা আমাদের, আর একজনা কাঁকড়া চাষ করেছিল, তাইহানের পাপা সেটাও ভিডিও করেছে, এটা কিন্তু আমাদের নয়। আর আমাদের করেছিল গলদা চিংড়ি, অল্প কটা চাষ করেছিল, তো সেটা সাইজগুলো না অনেকটাই বড় হয়েছিল, বাড়িতে একটাও রাখেনি, সবই বিক্রির জন্য। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর এটা চিংড়ি মাছ, এটা অন্যজনার। আর এর তারপরে যেটা দেখছো এটা আমাদের। তো অল্প কটাই হয়েছিল, দু কেজি সাতশো। তো বাড়িতে তো একটুও রাখিনি, সবই বিক্রি করে দিয়েছে। যদিও আমি খুব ভালোবাসি খেতে, তাই এখানে পাপাও খুব ভালোবাসে। আর আমার খেলে তো আর দেখতে হবে না, চোখ মুখ ফুলে যাবে। আর আমার শ্বশুর শাশুড়ি তো এগুলো খায়ই না অ্যালার্জির জন্য, আর আমাদের সবারই অ্যালার্জি আছে। তাই এখানে পাপা দেখো ভিডিওটা করছে, মানে সাইজটা দেখাবে বলে, অনেকটাই বড়। তো মাছ দেখাতে দেখাতে না একটা বিড়াল চলে এসেছিলো, আর প্রেগনেন্ট ছিল, তাই এখানে পাপা আবার মাছ দিল। তাই এখানে পাপা বিড়াল খুব পছন্দ করে, আর দোকানেও যায় যখন খেতে টেতে দেয়, ওর পাশে বসে থাকে। আর একটা মারাও গিয়েছে, ওর ফ্রেন্ড হয়েছিল। তো তাই এখানে পাপার এখনও মন খারাপ লাগে ওই বিড়ালটার কথা ভাবলে, একদম ছোট ছিল তো, ছোট বাচ্চা।
এই।
তারপরে মাছগুলো ওজন করে হিসাব করে নেয়। আর তারপরে আলো হতে তো অনেক ভিড় হয়ে যায়। তো ভিডিওর জন্যই আমার দেখা হলো, আমার তো এসব দেখা হয় না। আর মাছের বাজারেও আমি কোনো দিন যাইনি। তো আসার সময় অনেকটাই কুয়াশায় ভরে গিয়েছিল, তাই হ্যাঁ পাপা ওটাও ভিডিও করেছে। তো শর্ট ভিডিওতে করেছিল, আমি লং ব্লগের মধ্যে অল্প একটু দেখালাম। এই ভিডিওটা তাইহানের জন্যই করেছে, কারণ ও ক্লাউড তারপর ফগি এসব না খুব ভালোবাসে। তারপর তাড়াহুড়ো করে তো রেডি হয় কোনো রকমে খেয়ে, তারপর তাইহানকে নিয়ে স্কুলেতে দিয়ে আসে, তারপরে দোকানে চলে যায়। রাতে তো আমাদের ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজেই যায়। তো যাই হোক, এরপরে দেখছো আবার শুক্রবারের ভিডিও।
তো দেখো তাইহান স্কুল থেকে চলেও এসছে, ওকে স্নান করিয়ে দিলাম, ছোনা ছোনা হয়ে গেছে। কার জামা পরেছো?
Blippi in the playground.
তো দেখো আমার শাশুড়ি রান্না করেছে মূলো, মাছ ভাজা আর চাটনিটা উর্শিকুলের মেজদি দিয়েছিল, কালকে খেয়েছিলাম আর একটু রয়েছে। তাই এখানে একটু ডাল করেছি আর চিকেন তো তোমাদের দেখালাম।
আর তাইহানের পাপার স্যালাড, এটাই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তারপরে তাইহানের পাপা বেদানা ছাড়িয়ে দিয়েছিল, এটা আব্বা দিয়েছিল তাইহানের জন্য। তাইহান একদম ভালোবাসে না, তো আমি খাই, ও আপেলটা ভালোবাসে। তারপর একটু ছাদে চলে এসেছিলাম। এই দেখো ধনে পাতাগুলো তোমাদের শর্টসে দেখিয়েছি কালকে, তো একটু ছিঁড়ে না শুকলাম, এত সুন্দর সেন্ট। আর রোদের জন্য আমি তাকাতে পারছি না। আর এদিকে দেখো লাল শাক হয়েছে। তো আমরা কিন্তু এখনও খাইনি, তোমাদের শুধু মেনুটা দেখিয়ে ছাদে চলে এসেছি। এখন দেড়টা বাজে। তাইহানকে বলছিলাম যে তোকে খাইয়ে দেবো, ও বলে যে না, এখন কি দুটো বেজেছে, মানে ও ঘড়ি দেখা শিখে গিয়েছে।
তো স্কুল থেকে এসে তাইহান আপেল খেয়ে নিয়েছিল আর কলা খেয়েছিল আর চাউমিন করে দিয়েছিলাম, ওটা ফিনিশ করেছিল বলে দেরি করলো ভাত খেতে, বলছিল পেটটা ভর্তি। তো এখন ভাত খাওয়াবো। আর আজকে দেখো ক্রাফটটা বানানো হবে রাতের দিকে, ক্রিসমাস ডে সেলিব্রেশনের জন্য একটা ক্রাফট বানাতে দিয়েছে, তো সেটা তো অবশ্যই Share করব নেক্সট ভিডিওতে। তাইহান বলে আমি বলি খাইয়ে দিই না, বলে ও ঘড়ি দেখা শিখে গিয়েছে, বলে এখনও তো দুটো বাজেনি।
ছাদ থেকে তাইহানের পাপা এখনও নামেনি, আমি চলে এসেছি।
সন্ধ্যেবেলা আর ভিডিও শ্যুট করবো না, তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এবার আমরা খাবো। বাবু টাটা করে দাও, টাটা করো।